ফের পিএসসি দফতরে সিটুর অভিযান। গত পাঁচ মাস ধরে পিএসসি চেয়ারম্যান নেই বলে অভিযোগ আন্দোলনকারীদের। পিএসসিতে is IAS পদমর্যাদা চেয়ারম্যানেও দাবি তোলেন সিটু সমর্থকেরা। আন্দোলনকারীদের দাবি, ক্লার্কশিপ, আইসিডিএস, ফায়ার অপারেটর, খাদ্য দফতরের এসআই, স্কুল দফতরের এসআই পদে নন জয়েনিং সিটগুলিতে অবিলম্বে নিয়োগ চাই। নতুন নিয়োগের নোটিফিকেশনের দাবিও তোলেন তারা। আর সেই সঙ্গে দু হাজার ষোলো এবং সতেরো সালের নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের শাস্তির দাবি তোলে সিটুর আন্দোলনকারীরা।
পিএসসি থেকে ফায়ার ইয়ে আইসিডিএস প্রমোশনালের জন্য পরীক্ষা হয়েছিল, এখনও পর্যন্ত তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। আমরা চাই দ্রুত রেজাল্ট বেরোক। তার সত্ত্বেও fire operator, food S I, miscellaneous service, বিভিন্ন জায়গায় ক্লার্কশিপ, তাদের বেশ কিছু নন জয়েনিং সিট পড়ে আছে, নিয়োগ হচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা যে পাঁচ ছ মাস হয়ে গেছে একটা জায়গায় রাজ্যপাল, রাজভবন এ হচ্ছে এবং তার সাথে হচ্ছে রাজ্য সরকার কী করছে জানি না, পিএসসির কোনো চেয়ারম্যান নেই। আইএএস পদমর্যাদা সম্পন্ন একজন অফিসারকে পিএসসি চেয়ারম্যান করতে হবে, এটাই আমাদের দাবি। নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে এবং দু হাজার ষোলো সালে সতেরো সালে যে দুর্নীতি হয়েছিল, দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, পিএসসির আইএএস পদমর্যাদা সম্পন্ন চেয়ারম্যান চাই।